আমার মনটা খারাপ এই কারণে, কারণ হচ্ছে আমাদের গ্রুপে আমরা সবাই আলাদা আলাদা, কিন্তু আমাদের গ্রুপের মধ্যে এখন একজন বাইরে ছিল, এখন আরেকজন চলে যাবে। জেসিকা এখন চলে যাবে। মানে ওদের সাথে কি বলবো, ওরা এমন একটা মানুষ ছিল আমার কাছে, কখনো বলা যায় না। সবসময় আমার পাশে থাকতো। এই যে আমার মা, মানে বলতে গেলে আমাদের ফ্যামিলির লগে আমাদের একে অপরের ফ্যামিলি কিন্তু খুবই ঝামেলা, মানে ঝগড়া হয়েছে, তবুও আমরা একসাথে আছি। আমরা মানে কি বলবো, বেস্ট ফ্রেন্ড জিনিসটা কি আমি বুঝতে পারছি। আমার এর আগে অনেক ফ্রেন্ড আসছে, ওরা খুবই কষ্ট দিছে, কিন্তু এখন আমরা সবাই আলাদা হয়ে যাব, কিন্তু এই আলাদা সেই আলাদা না, এটা আবার এক হওয়া যাবে। তো সেদিনকে আমি জেসিকাকে বলেছি, আজকে সূর্যের সাক্ষী রেখে প্রমিস দে। ও তখন প্রমিস দিছে। প্রমিসটা ছিল যে শোন ফাতেমা, যে হচ্ছে প্রমিসটা যে শোন, আমি বলছি যে আজকে সূর্যরেখা প্রমিস দিবি। প্রমিসটা হচ্ছে যে তুই যেভাবেই হোক লন্ডনে যাবি, যাওয়ার পর তোর তো ফেভারিট কান্ট্রি, তুই যাবি, যাওয়ার পর সেখানে তুই তোর স্বপ্ন পূরণ করবি এবং টাকা কামাবি। আমি আমার স্বপ্ন পূরণ করতে সাউথ কোরিয়া চলে যাবো। এই টাকা কামানোর পরেই, এই টাকা কামানোর পর আমরা একটা বাড়ি করবো, যেটা আমাদের তিনজনের নামে থাকবে। বাস, ও আমার প্রমিস দিছে, আমি ওর প্রমিস দিছি। একজন মেম্বার তো আপাতত বাহিরে, আর বাকি দুজন মেম্বার আমরা এখানেই আছি। তো ওরা প্রমিস দিছে, ও আমার প্রমিস দিছে। এখন কথা হচ্ছে আমারও সব কিছু ফাইনালি। আর জেসিকার দুলাভাই হচ্ছে চায়না মানুষ, ও চায়না সহজে যেতে পারবো, কিন্তু প্রমিসটা লন্ডন নিয়ে, ও লন্ডনে যাবে, পড়াশোনা করতেছে। ওরা সব ফাইনাল, আমারও খালি শুধু পড়াশোনাটা। পড়াশোনা করার পর আমরা চলে যাব, পড়াশোনা করবো, পার্ট টাইম জব করার পর আমরা হচ্ছে এক মানে বাড়ি করবো। ওই বাড়ি আমাদের সবার নাম ছিল, খালি আমাদের গ্রুপে আমরা তিনজন না, দুজন ছেলে আছে, নাম আরাফাত, সিফাত। মানে আমরা এই পাঁচজন অনেক ভালো ফ্রেন্ড। মানে কি বলবো, এখন সবাই আলাদা হয়ে যেতেছি। নতুন বছরে সবাই নতুন শুভেচ্ছা। কিন্তু 2025 সালটা আমার কাছে অনেক বেস্ট, কারণ এই 2025 সালে আমাদের দেখা হয়েছে, আর এই 2025 সালে আলাদা হয়ে যাব, আবার দেখা হবে কত বছর না কত বছর পর পর। যাই হোক, আমি ওদের জন্য সবসময় দোয়া করব, ওরা ভালো থাকুক, আর আমাদের স্বপ্নটা পূরণ করলে হয়। এমনি তো আমাদের অর্ধেকটুকুই আর শেষ, পড়াশোনা শেষ করলেই আমরা চলে যাব। আমিও সাউথ কোরিয়া চলে যাবো, লন্ডনে চলে যাবে। এরপর আমরা আমাদের টাকা ইনকাম করার পর আমরা সব বন্ধুরা ডাক দেবো। প্রথমে।
প্রথমে ও লন্ডন থেকে আমার কাছে আসবে, আমরা 2-3 দিন সাউথ কোরিয়ায় থাকবো অনেক দিন। তারপরে আমরা বাংলাদেশে আসবো, আইসা ওরে সারপ্রাইজ দিতে আসমু, জেরিন রে সারপ্রাইজ দিতে আসমু, ওরে লইয়া যামু, আমরা ওরে লইয়া যামু। পরে আমরা সাউথ কোরিয়ায় ঘুরমু, তারপর আবার তিনজন লন্ডনে যা লন্ডনে ঘুরমু। এরপর হচ্ছে এবার ওরে সাউথ কোরিয়া না বলমু যে বল তোর কোন দেশ পছন্দ, তোর যেটা পছন্দ তুই সেটাই সিলেক্ট করবো। ও যে দেশ সিলেক্ট করবো সেই দেশে আমরা ঘুরতে যাবো। ফাইনালি অনেক মজাই হবে। তারপর আমরা আমাদের বাড়ি বানানোর কাজ সব শুরু করবো, সব ফাইনালি। বাট এখন শুধু খারাপ লাগে ওদের জন্য, আমার কাছে খুব কম।